ধানুরিয়ায় ঐক্যের প্রতীক, নিজেদের উদ্যোগে মসজিদ নির্মাণ করছেন গ্রামবাসী ও প্রবাসীরা। রাজবাড়ী পাংশা উপজেলার ধানুরিয়া গ্রামে গড়ে উঠেছে এক উজ্জ্বল দৃষ্টান্ত। গ্রামের ধর্মপ্রাণ মুসলিম জনগণ নিজেরাই হাত মিলিয়ে শুরু করেছেন একটি নতুন মসজিদ নির্মাণের মহৎ উদ্যোগ। দেশীয় প্রবাসী সকলের সম্মিলিত প্রচেষ্টায় চলছে এই পবিত্র কাজ। গ্রামের মানুষ নিজেদের কষ্টার্জিত অর্থ, শ্রম এবং সময় ব্যয় করে একে অপরকে সহযোগিতা করছেন। ইতোমধ্যে জমি সংগ্রহ, ভিত্তি নির্মাণ এবং কাঠামো গঠনের অনেকটা কাজ শেষ হয়েছে। এই কাজে প্রবাসী ভাই বোনদের আর্থিক সহায়তা বিশেষভাবে উল্লেখযোগ্য, যারা বিদেশে থেকেও গ্রামের প্রতি ভালোবাসা ও দায়িত্ববোধের অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। বর্তমানে মসজিদের ছাদ ঢালাই, দরজা জানালা বসানো, বিদ্যুৎ সংযোগ এবং অভ্যন্তরীণ কাজ বাকি রয়েছে। এগুলো সম্পূর্ণ সম্পন্ন করতে হলে প্রয়োজন আরও কিছু সহায়তার। এই মহৎ কর্মকাণ্ডে যে কেউ অংশগ্রহণ করতে পারেন, যেমন শ্রম বা দোয়ার মাধ্যমেও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দেন। এই উদ্যোগ শুধু একটি ধর্মীয় স্থাপনা নির্মাণ নয়, বরং এটি একতা, সহানুভূতি এবং ঈমানের জীবন্ত নিদর্শন। ধানুরিয়ার এই মসজিদ হবে আগামী প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণা ও ইসলামের প্রতি ভালোবাসার চিহ্ন।